কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে দেখতে মেয়েটারও 10 মাস হয়ে গেল। কিভাবে যে সময়গুলো যায় বলাই যায় না, তাই না? এই তো সেই দিন মনে হলো নাসুয়া হলো, আজকে তার 10 মাস পড়ে গেল। যাই হোক, এই রাস্তাটা বেশ সুন্দর না? দুপাশেই সবুজে ঘেরা চারপাশ। এটা ছিল সেই জায়গাটা, যে জায়গায় আমি দীর্ঘ 1 মাস ছিলাম। I mean, এই যে পাশেই দেখতে পাচ্ছেন যে বিল্ডিংগুলা, এগুলা ছিল হসপিটালের এক একটা ডিপার্টমেন্ট। আর এই হসপিটালেই আমি ভর্তি ছিলাম দীর্ঘ 1 মাস। কত যে কষ্টে সেই দিনগুলো আমি পার করেছি, মেয়ে ছাড়া, স্বামী ছাড়া, ইভেন প্রবাসে তো কেউই থাকে না, আত্মীয় স্বজন। তাহলে একা একা এই হসপিটালের দিনগুলো যে আমার কিভাবে গিয়েছে আপনারা নিজেই বুঝুন। খুবই কষ্টজনক। আমি চাই না আর এই হসপিটালে আমার কখনো আসা হোক। প্রতিটা মানুষ সুস্থ থাকুক, এই দোয়াই আমি করি। যাই হোক, পরিবেশটা বেশ সুন্দর লাগছে, আকাশে একটু রৌদ্রর দেখা মিলছে, বাট ঠান্ডা কিন্তু এখনও কমেনি। রৌদ্র থাকলেও ভীষণ ঠান্ডা, এখনও আমাদের শীতের পোশাক পরে বাহিরে বের হতে হয়। আমার কাছে তো এই জায়গাটা বেশ ভালো লাগে। আমি যখন ছিলাম হসপিটালে তখন একদমই উইন্টার ছিল, চারপাশে বরফে ঘেরা ছিল। আমি সেই ভিডিওগুলোও আপনাদের সাথে শেয়ার করেছি। কতটা সুন্দর ছিল সেই সময়টা। এখনও সামার চলে আসছে, চারদিকে সবুজে ঘেরা, হসপিটালের আশেপাশে বেশ সুন্দর লাগে। যাই হোক, বাসায় আজকে অনেক দিন ধরেই ভাবছিলাম ফালুদা রান্না করব। সেদিন তো আমি কিনেও নিয়ে এসেছিলাম ফালুদা মিক্স। আর রান্না করব হচ্ছে রুই মাছ। আসলে আমি একদিন রান্না করে 2-3 দিন খাই, আপনাদেরকে বলেছিলাম। গত পরশুদিন রান্না করেছিলাম অল্প, যে কারণে তরকারিটাও শেষ হয়ে গিয়েছিল, তাই আজকে আবার রান্না করতে হচ্ছে। মেয়ে নিয়ে একা একা রান্না করা একদমই পসিবল না, কারণ ওকে যদি আমি চেয়ারে বসাই দেই ও সারাক্ষণ অ্যাঁ অ্যাঁ করতেই থাকে। কি আর করার, যখন তার বাবা রাতে অফিস থেকে বাসায় আসে রাত 8টা বাজে বা 9টা বাজে, তখনই আমি হচ্ছে রান্নাঘরে উকি মারি, I mean রান্নাঘরে কাজের উদ্দেশ্যে যাই। সেই যে রান্নাঘরে ঢুকা, তারপরে ভাবি কি রান্না করব আজকে। আসলে বিদেশে আসার পর থেকে ম্যাক্সিমাম টাইম মাংসটাই বেশি রান্না করে থাকি, মাছ টাছ খুবই কম রান্না করে থাকি আমি। তবে আমি আজকে রান্না করছি রুই মাছ। মাছ যে খাই না তা কিন্তু না, আমি ম্যাক্সিমাম টাইমই হচ্ছে রুই মাছ আর ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ।
এই তিনটা মাছই হচ্ছে ম্যাক্সিমাম টাইমই আমার খাওয়া হয়ে থাকে। আজকে রুই মাছের পাশাপাশি রান্না করব ডাউল। বেশ অনেক দিন ধরেই হচ্ছে ডাল রান্না করা হচ্ছে না, আর রান্না করছি ফালুদা। তো আমি এখানে ফালুদা রান্না করার জন্য যে মিক্সগুলো দেখতে পাচ্ছেন, সেখানে আমি হচ্ছে জেলি তৈরি করার জন্য সব কিছু, মানে সব কিছু কি, গরম পানির মধ্যে জেলির যেই হচ্ছে প্যাকেটটা ছিল, ওই প্যাকেটটা দিয়ে ওখানে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি একটা বাটির মধ্যে। এখানে ভাবলাম মাছগুলোকেও হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিই। একদিকে হয়তো আমার জেলিটাও হয়ে যাবে, অন্যদিকে মাছও হয়ে যাবে। অলরেডি তো আমি ডাল বসিয়ে দিয়েছি। আমি যখন রান্না করতে আসি, মোটামুটি তিনটা চুলার মধ্যে আমি রান্না করে থাকি, যাতে তাড়াতাড়ি সব রান্না শেষ হয়ে যায়। তারপরও দেখা যায় 2 থেকে 2.5 ঘন্টা লেগে যায়, কারণ আমি একসাথে দুই থেকে তিনটা তরকারি রান্না করি। এটার কারণ হচ্ছে এক তরকারি দিয়ে কিন্তু রান্না খেতে, এক তরকারি দিয়ে, I mean, ভাত খেতে ভালো লাগে না। যে কারণে আমি হচ্ছে দুই তিন তরকারি রান্না করে থাকি, 2-3 দিন খেয়ে থাকি। আজকে রান্না করলে 2-3 দিন অফ দেই, কালকে দেখা যায় যে আবার ঘর গুছাই, তারপরের দিন অন্য একটা কাজ করি। এভাবেই হচ্ছে আমার দিন যাচ্ছে এখনকার। যাই হোক, ডালের মধ্যেও আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে হলুদ আর লবণটা পরিমাণ মতো। অন্য চুলার মধ্যে আমি বসিয়ে দিলাম হচ্ছে ফালুদা, যে জেলিটা হয়ে গেছে, তো এখন ফালুদা রান্না করতে গেলে তো অবশ্যই দুধ দিতে হবে, তাই আমি একটু বেশি পরিমাণেই দুধ দিব। 1.5 কেজির মতো আমি দুধ দিয়েছিলাম। দুধটাকে আমি বেশ ঘন করে নিব। আর ঘন মানে দুধ ঘন হলে সেমাইও মজা লাগে, তারপরে হচ্ছে যে কোনো জিনিস পায়েসও মজা লাগে। তার জন্য আমি একটু দুধটা বেশি দিই, তারপরে এটাকে জাল করতে করতে ঘন করে ফেলি। তো ওই যে ফালুদা মিক্স যেটা প্যাকেটে ছিল সেটা তো দিয়েছি, সাথে দিয়েছিলাম আমি এক্সট্রা করে আর একটু হচ্ছে গিয়ে পোলাওয়ের চাল। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এটা একদমই অপশনালভাবে দিয়েছি পোলাওয়ের চাল, আর সাথে সাবু একটু এক্সট্রা বেশি দিয়ে দিয়েছিলাম যাতে খেতে মজা হয়, এই আর কি। তো এখন হচ্ছে জাল করে ঘন করে নিব যতক্ষণ না পর্যন্ত আমার ফালুদা মিক্সের সব কিছু হয়ে যাবে। আর ফালুদা মিক্সে সাধারণত ওরা চিনি দিয়ে থাকে, মিক্সারের ভিতরে চিনি থাকে, সো চিনি অ্যাড করা লাগবে না। প্লাস হচ্ছে সাবু তো থাকেই, ইভেন লুডুসও থাকে, মানে সব কিছু থাকেই আর কি। সো আমার এক্সট্রা করে কোনো প্যারা নিতে হয়নি।
এদিকে আমি ওইটা বসানোর পরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মাছ যে আমি ভুনা করব, সে কারণে আমি দিয়ে দিলাম অনেকগুলা পেঁয়াজ। <laughs> অনেকগুলা বলতে 6 থেকে 7টার মতো পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমার মাছ বেশি সে কারণে। দুইটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, এটাকে কি বলে আমার এখন মনে আসছে না, যাই হোক এটা আমি দুইটা দিয়েছি কারণ হচ্ছে মাছটাকে উল্টিয়ে দেওয়ার জন্য, যাতে মাছটা না ভেঙে যায়। অন্যদিকে কিছুক্ষণ পরে আমার যখন টমেটো দিয়ে পেঁয়াজটাকে আমি ভুনা ভুনা করে তারপর ঝুল দিয়ে দিয়েছিলাম, তখন হচ্ছে বলকের মধ্যে আমি মাছ ভাজিটাও দিয়ে দিলাম। আচ্ছা, আমার কিন্তু মাছের মধ্যে মাছের মাথা আর মাছের লেজ বেশ ভালো লাগে। আপনাদের কার কার আমার মতো মাছের মাথা আর মাছের লেজ খেতে বেশ পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অন্যদিকে অলমোস্ট আমার ডাউলটাও হয়ে যাচ্ছে। তো ডালের জন্য আমি মোটামুটি পেঁয়াজ সব কিছুই হচ্ছে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, জিরা, তারপরে হচ্ছে শুকনা মরিচ, সেগুলো আর নাই দেখালাম। তো এদিকে আমার ফালুদাটাও মোটামুটি হয়ে যাচ্ছে। এই যে আমি হচ্ছে সাইডে আপনারা হয়তো বা খেয়াল করলে দেখতে পারবেন, এইটা হচ্ছে আমি ডালটাকে বাগার দেওয়ার জন্য তৈরি করে রেখে দিয়েছি। তো আমার ফালুদাও হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে কলা, আপেল আর একটা ফ্রুটস দিয়ে আমি এখানে সুন্দর মতো পরে দিয়ে দিচ্ছি। জেলিটাকে হচ্ছে আমি একদম নিচেই রেখে দিয়েছি, আমি আর কাটিনি, কোনো ঝামেলা করিনি। আপনারা যত রকমের ফ্রুটস থাকে বাসায়, স্ট্রবেরি বলেন, তারপর আঙ্গুর ফল বলেন, সব এখানে ইউজ করতে পারেন। কিশমিশ ইউজ করতে পারেন, বাদাম ইউজ করতে পারেন। আমি এখানে 3 রকমের ফল ইউজ করেছি বাসায় যেগুলো ছিল, যেমন কলা ছিল, অ্যাপেল ছিল, আরেকটা ফ্রুটস ছিল, সেটাও ইউজ করেছি। এই যে উপরে আমি হালকাভাবে হচ্ছে দিয়ে দিয়েছি কিশমিশ ডেকোরেশনের জন্য। কিশমিশটা দিলে বেশ ভালো লাগে আর আমার কাছে মজা লাগে। আর দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামটা অবশ্য দেওয়াটা আমি দেখাইনি, আপনারা চাইলে সেখানে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, খুবই তাড়াতাড়ি আজকে হচ্ছে করে ফেলছি, তাই সব কিছু দেখাতেও আপনাদের সাথে পসিবল হয়ে উঠছে না, কারণ একদিকে মেয়েকেও দেখতে হচ্ছে। কেন জানি নাসুয়া ওই দিন বেশ কান্নাকাটি করছিল, মানে যেই দিন এই রান্নাগুলো করছিলাম সে বেশ কান্নাকাটি করছিল, তো তাকেও টেক কেয়ার করা লাগছিল, ইভেন নাজমুলও তাকে কন্ট্রোল করতে পারছিল না। যাই হোক, সে কারণে আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা দেখাতেও পারিনি। এই যে দেখতে ঠিক এরকম হয়েছে আমার ফালুদাটা, বেশ ভালো হয়েছে। আপনারা বাসায় অবশ্যই নিজেরা ফালুদা তৈরি করে খেতে পারেন। দেশে তো নাকি বেশ গরম পড়েছে, অবশ্যই ট্রাই করবেন এই গরমের মধ্যে। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Tata, bye bye. আবার যেন দেখা পাই। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।